নবীজি দোয়া করে গেছেন, আল্লাহ, আমার উম্মত যতই গুনাহ করুক না কেন, আপনি এমন কোন গজব দিবেন না যে গজবের কারণে আমার উম্মতগুলি চিরতরে ধ্বংস হয়ে যায়, এমন কোন গজব আপনি দিয়েন না। জোরে বলেন আল্লাহু আকবার। না হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জলে স্থলে যে ধরনের কষ্ট হয়, জলে এবং স্থলের মধ্যে যে ধরনের প্রভাব হয়, আল্লাহর পক্ষ থেকে যে ধরনের দুর্যোগ দেখা দেওয়া যায়, এই দুর্যোগ আল্লাহর পক্ষ থেকে বান্দাকে দেন না, এটা বান্দা নিজ হাতে কামাই করে। আল্লাহর নাফরমানি করার কারণে, আল্লাহ থেকে বিমুখ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই গজব দিয়া সংকেত দেন, ও আমার বান্দারা, সতর্ক হও, এর চাইতে বড় গজব দিয়ে আমি তোমাদেরকে শেষ করে দিতে পারি। ঠিক না বেঠিক? যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ বলেন, জলে এবং স্থলে দুর্যোগ কেন হয়? দুর্যোগ হওয়ার কারণ হচ্ছে মানুষ এটা নিজের হাতের কামাই, এটা নিজে সে, এই যে তাপদাহ কেন, এটা মানুষের নিজের কামাই। মানুষ অপরাধে লিপ্ত হয়ে গেছে, নাফরমানিতে লিপ্ত হয়ে গেছে। রাতের আঁধারে এক শ্রেণীর মানুষ তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় সেজদায় গিয়ে আল্লাহর কাছে কান্দে, আর কিছু মানুষ আছে নাইট ক্লাবে গিয়া যত আকাম কুকাম করে। এরকম সমাজে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন যারা নাকি রাতের অন্ধকারে সেজদা দিয়া চোখের পানি দিয়া আল্লাহর কাছে সাহায্য চায়, মাগফিরাত চায়, ওই মানুষগুলির জন্য রাতের আঁধারে যারা সারাটা রাত্রি নাইট ক্লাবে যায় মদ পান করে, আর যত ধরনের নাফরমানি আছে কাজ করে, অর্থের মালিক হয়েছে, সম্পদের মালিক হয়েছে, কিন্তু তাদের উপরে এই গজবটা কেন দেয় না? রাতের অন্ধকারে কিছু মানুষ আল্লাহরে ডাকে, ঠিক না বেঠিক? এই যে গত 2-3 দিন যাবত বাংলাদেশের প্রতিটা জেলায়, প্রতিটা শহরে, প্রতিটা নগরে মানুষ বৃষ্টি প্রার্থনার জন্য আল্লাহর কাছে কাঁদতেছে। কয়েক জায়গায় দোয়া করার পরে দেখা গেছে রাতের বেলা বৃষ্টি হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ নবীজি দোয়া করে গেছেন, যখন এরকম প্রখর তাপ হতো, এরকম যখন রৌদ্র হতো, সূর্যের তাপদাহ হতো, ফসলের ক্ষতি হতো, তখন নবীজি এই দোয়াগুলি করতেন, সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করতেন, আল্লাহর কাছে সাহায্য চাইতেন। আর যখন তিনি সাহাবীদেরকে নিয়ে এইভাবে আল্লাহর কাছে চাইতেন, চাইতে দেরি হইতো, আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি নামতে দেরি হইতো না। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেছেন, যখন আল্লাহর পক্ষ থেকে এই ধরনের গজব শুরু হয়, তখন তোমরা এইভাবে আল্লাহর কাছে সাহায্য চাও, মাগফিরাত চাও, ক্ষমা চাও। কারণ আল্লাহর একটা নাম হচ্ছে গাফফার। তিনি বান্দা যখন ভুল করে ক্ষমা চায়, আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দাকে ক্ষমা করে দেয়। আল্লাহর নাম হচ্ছে গাফফার, আল্লাহ রাব্বুল আলামিনের নাম হচ্ছে ক্ষমাশীল। বান্দা যখন বুঝতে পারে আমার ভুল হয়ে গেছে, আমি অপরাধ করে ফেলেছি, আল্লাহর কাছে যখনই বান্দা চাইবে, আল্লাহ বলেন, বান্দা, তোমার নাম হচ্ছে গোলাম, আমার নাম হচ্ছে গাফফার। গোলামের কাজ হচ্ছে গুনাহ করা আর মাফ চাওয়া, আর আমি রবের কাজ হচ্ছে আমার বান্দাগুলিরে মাফ করে দেওয়া। আজকের পৃথিবী যত আগাইতেছে, ততই আল্লাহর পক্ষ থেকে দুর্যোগ বেশি করে দেওয়া হচ্ছে। কারণ হচ্ছে এটা কিয়ামতের আলামত। গত কয়েকদিন আগে আপনারা দেখছেন দুবাইতে বিশাল বন্যা হয়েছে। দুবাই শহর হচ্ছে পাহাড়ি অঞ্চল, মরুভূমির দেশ, সেখানে বৃষ্টি হওয়ার কোনো কথা না, এরকম বৃষ্টি কোনোদিন হয় নাই। কিন্তু এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে বিমানবন্দরে বিমান ওঠা নামা বন্ধ হয়ে গিয়েছে, ঠিক না বেঠিক? বিমান পর্যন্ত উঠতে পারে নাই, নামতে পারে নাই, বন্যা হয়ে গেছে বিমানবন্দর। শহরগুলি পানিতে তলায় গেছে, বড় বড় দোকানগুলি, রেস্টুরেন্টগুলি পানির নিচে তলায় গেছে। এত বন্যা কেন, যে দেশে কোনোদিনই বৃষ্টি হওয়ার কথা না? এটা হচ্ছে কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত। কারণ হচ্ছে দুবাই বড় একটা সম্পদশালী রাষ্ট্র, প্রভাবশালী রাষ্ট্র, সুন্দর একটা দেশ, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, পৃথিবীর মধ্যে একটা শ্রেষ্ঠতম দেশ হচ্ছে দুবাই। দুবাই কিন্তু ইসলামিক দেশ, কিন্তু যত নর্তকী নাফরমানি, পৃথিবীর শয়তান ওই দেশের কাছে হার মানে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। পৃথিবীর ইহুদি দেশগুলি, খ্রিস্টান দেশগুলি, পশ্চিমারা দুবাইতে আসে তারা বিনোদন করার জন্য, দুবাইতে আসে তারা আনন্দ ভোগ করার জন্য। দুবাই ইসলামিক দেশ হতে পারে, কিন্তু ইসলামিক শাসন নাই, ইসলামিক আইন নাই, নামে শুধু মুসলমান, কাজ করে যত শয়তানের কাজ। কথা বলেন ঠিক না বেঠিক? দুবাই কেমন? তাদের দেশে বৃষ্টি হয় না, কিন্তু সম্পদের অভাব নাই, কিন্তু তারা প্রাকৃতিকভাবে ড্রোনের মাধ্যমে তারা বৃষ্টির ব্যবস্থা করলো, সবুজ ফসল ফলানোর জন্য তারা ব্যবস্থা করলো। আল্লাহ কয়, আমার সাথে ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আমার সাথে কৌশল খেলাও, কারণ আমি কোন দেশকে কিভাবে রাখবো এটা আমার কাছে হচ্ছে ক্ষমতা, ঠিক না বেঠিক?
এটা আমার কাছে হচ্ছে ক্ষমতা। কোন দেশকে আমি কিভাবে তাকে রক্ষা করব, কোন দেশকে আমি কিভাবে পরিচালনা করব, মরুভূমির দেশগুলিকে আমি কিভাবে রাখবো এবং এশিয়ার দেশগুলিকে আমি কিভাবে পরিচালনা করব এবং বরফের দেশগুলি, গরমের দেশগুলি, আগুনের দেশগুলি আমি কিভাবে রাখবো, এটা আমার কাছে ক্ষমতা। তারা পাহাড়ি অঞ্চল, মরুভূমির দেশ, তারা প্রাকৃতিকভাবে বৃষ্টির ব্যবস্থা করলো। আল্লাহ যেখানে বৃষ্টি দেয় না, তারা নিজে বৃষ্টির ব্যবস্থা করলো, তাদের অর্থ দিয়া, বুদ্ধি দিয়া, জ্ঞান দিয়া। আল্লাহ কয়, তোদের যখন এতই বৃষ্টির দরকার, এমন বৃষ্টি দিলেন একবারে শহর পর্যন্ত ডুবাইয়া তলায়া দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? মানুষের সম্পদগুলি চোখের সামনে ভেসে গিয়েছে, প্রাইভেট কারগুলি, গাড়িগুলি খেলনার মতো পানির সাথে ভেসে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? চোখের সামনে তাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ পানির সাথে মিশে যাচ্ছে, কিন্তু রক্ষা করার কেউ নাই। কারণ তারা ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, আমি হচ্ছি বড় কৌশলকারী, আমি হচ্ছি বড় হেকমত অবলম্বনকারী। আমার সাথে কৌশল খেলায়া, আমার সাথে ক্রিমিনালি করে পৃথিবীর কেউ পার পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার মানুষ বারবার শোনো, আমি হচ্ছি বড় কৌশল অবলম্বনকারী, আমি ইচ্ছা করলে সব কিছু করতে পারি, কিন্তু মানুষ ইচ্ছা করলে সব করতে পারবে না, এই ক্ষমতা মানুষের নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আজকের দুবাই এত পানি, এত বন্যা, দুবাই বন্যা হওয়ার কারণ হচ্ছে পৃথিবীকে সিগন্যাল দিতেছে, সামনের দিকে যতই পৃথিবী আগাবে ততই দুর্বিষহ হবে, ততই বিপদগ্রস্ত হবে মানুষ, ততই আল্লাহর পক্ষ থেকে গজব আসবে, ততই কিয়ামত সন্নিকটে আসবে। আপনারা দেখছেন, বিভিন্ন নেটের মাধ্যমে আপনারা দেখতে পাবেন, ফুরাত নদীর পানি কিন্তু শুকায় গেছে। ফুরাতের পানি শুকানোর কারণ হচ্ছে, আল্লাহ নবী বলেছেন, ফুরাত নদীর পানি শুকায়া যাওয়া মানে হচ্ছে কিয়ামতের আলামত। জোরে বলেন আল্লাহু আকবার। ফুরাত নদীর পানি একদম শুকায়া যাবে, এখান থেকে সম্পদ বের হবে, ওই সম্পদগুলি লুটে পড়ে খাবে, ওই সম্পদ নিয়ে যুদ্ধ হবে, মারামারি হবে বিভিন্ন দেশে। শুরু হয়ে গেছে। বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কিবলা, এটা ইহুদিরা দখল করবে, এটাকে তারা একদম শেষ করে দিবে, এখানে মন্দির তৈরি করবে। কিন্তু হযরতে আল্লাহর পক্ষ থেকে ঈসা পয়গম্বর আবার এসে রক্ষা করবে। এইগুলি হচ্ছে কিয়ামতের আলামত। এগুলি থেকে বাঁচতে হলে একমাত্র সাহায্য কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। এই যে প্রচন্ড গরম শুরু হয়েছে, গত বছরও শুরু হয়েছে, এই বছরও, প্রত্যেকটা বছর কিন্তু বাড়বে, কমার কোনো ক্ষমতা নাই, সুযোগ নাই, শুধু বাড়তেই থাকবে। কারণ এই গরম, প্রচন্ড গরম বাড়ার কারণ হচ্ছে জাহান্নামের পক্ষ থেকে, জাহান্নাম থেকে একটা নিঃশ্বাস জমিনের মধ্যে দেওয়া হয়। জোরে বলেন আল্লাহু আকবার।
যতই গরম বাড়বে, জাহান্নাম থেকে ততই বেশি আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দেওয়া হবে। জাহান্নাম দাউ দাউ করতেছে খাবারের জন্য। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বড় না আল্লাহর চাইতে আরো বড় কেউ আছে? আল্লাহু আকবার মানে হচ্ছে আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ মহান, আল্লাহ সবচাইতে বড় ক্ষমতাধর, আল্লাহর চাইতে বড় আসমান জমিনে আর কেউ নাই। সুতরাং জাহান্নামের নিঃশ্বাস থেকে গরম, প্রচন্ড গরম, যতই দিন আগাবে, যতই দিন সামনের দিকে এগুতে থাকবে, ততই এই গরম বাড়তে থাকবে, দুর্যোগ বাড়তে থাকবে। কিন্তু এর ভিতরেও মুসলমানদেরকে যিনি রক্ষা করবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবেন। আল্লাহ হচ্ছে সাহায্যকারী। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ বলেন, আমার সাহায্য অতি নিকটে মুমিনদের জন্য। মুমিন যারা, ঈমানদার যারা, আল্লাহ ওয়ালা যারা, তাদের জন্য আল্লাহর সাহায্য অতি নিকটে। হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না যে প্রতি বছর গরম বাড়তেছে, প্রতি বছর দুর্যোগ বাড়তেছে, প্রতি বছরই আল্লাহর পক্ষ থেকে গজব আসতেছে। এই চিন্তা করে হতাশ হওয়া যাবে না, কারণ আমাদের একটা পাওয়ার আছে, আমরা হচ্ছি বিশ্ব নবীর উম্মত। জোরে বলেন আলহামদুলিল্লাহ। নবীজির উম্মত যদি না হইতাম, পৃথিবীতে যে ধরনের মানুষ অপরাধ করতেছে, আল্লাহ থেকে বিমুখ হয়ে আল্লাহর নাফরমানি করতেছে, লূত আলাইহিস সালামের সময় এমন গজব হয়েছিল, আল্লাহ জমিনটারে একদম উল্টায় ফেলাইছিল। জোরে বলেন আল্লাহু আকবার। সেই রব এখনো আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ক্ষমতা আছে না নাই? না ক্ষমতা হারায় ফেলেছে? না। এজন্য যারা মুমিন তারা হতাশ হবে না, নিরাশ হবে না, ভেঙে পড়বে না। নবীজি দোয়া করে গেছেন, যারা প্রকৃত মুমিন তাদেরকে রক্ষা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, বিজয় আসবে। বন্ধুরা রে, আমরা পৃথিবীতে যতই আগাইতেছি ততই কিন্তু কিয়ামতের সন্নিকটে আসতেছে। কিয়ামত হবে, একথা চির সত্য। কিয়ামতের আলামত গুলি, বড় বড় আলামত গুলি এক একটার পর এক একটা শুরু হবে, কিন্তু অলরেডি কিন্তু আলামত শুরু হয়ে গেছে। আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। দাজ্জাল আসবে, দাজ্জালের আবির্ভাব হবে, দাজ্জাল হবে মুসলমানদের ঈমান ধ্বংসকারী, ঈমান নষ্টকারী হবে দাজ্জাল। ওই দাজ্জাল থেকে বাঁচার জন্য কার কাছে ক্ষমা চাইতে হবে? আল্লাহর কাছে। দাজ্জালের অপেক্ষা কিন্তু ইসরায়েলরা করতেছে।
দাজ্জালের অপেক্ষা করতেছে তারা। তারা বলতেছে তাদের খোদা আসবে, তাদের রব আসবে, তাদের বিজয় হবে। জোরে বলে নাউজুবিল্লাহ। আরো জোরে বলে নাউজুবিল্লাহ। দাজ্জাল আসবে আর তাদের বিজয় আসবে। দাজ্জালের মাধ্যমে তারা বিজয় অর্জন করবে এবং তারা পৃথিবীতে নেতৃত্ব দেবে এবং বাইতুল মুকাদ্দাস তারা দখল করবে। বাইতুল মুকাদ্দাস মসজিদ ভেঙে তারা মন্দির বানাবে। যদি বলেন নাউজুবিল্লাহ। কিন্তু এই দাজ্জালকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা একজন পাঠাবেন। এই দাজ্জালকে পৃথিবী থেকে নিঃশেষ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনকে পাঠাবেন, হযরত ঈসা পয়গম্বর। যদি বলেন আল্লাহু আকবার। সুতরাং আল্লাহর সাথে পাল্লা দিয়ে পৃথিবীতে কেউ বাঁচতে পারে নাই এবং ভবিষ্যতে পারবে না। এজন্য যারা মুমিন ইমানদার যারা, তারা হতাশ হলে হবে না। আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সালাতুল ইস্তিসকার নামাজ হচ্ছে, বৃষ্টি প্রার্থনার নামাজ হচ্ছে, যে নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া কবুল করেন। আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় দুই হাত উল্টা করে উঁচু করে হাউমা করে মুসল্লিরা কাঁদছে, বৃষ্টির জন্য প্রার্থনা করতেছে, আল্লাহর কাছে সাহায্য চাইতেছেন। কারণ এই রৌদ্র, এই তাপ দাহ শুধু মানুষকে কষ্ট দেয় না, বিভিন্ন প্রাণীরও কষ্ট হচ্ছে, ঠিক না বেঠিক? বিভিন্ন জীব জন্তুর কষ্ট হচ্ছে, শুধু মানুষ কষ্ট পাচ্ছে না। এই বিভিন্ন জীব জন্তু কেন কষ্ট পাচ্ছে? তাদের তো অপরাধ নাই, কিন্তু মানুষ অপরাধ করে তাদেরকে শাস্তির বাগদার বানাইছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন, নবীজি দোয়া করেছেন আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন। যখন প্রখর রৌদ্র যখন উঠে, যখন তাপ দেওয়া শুরু হয়, বৃষ্টি যখন বন্ধ হয়ে যায়, বৃষ্টি দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ। প্রাকৃতিক শক্তি দিয়া, বুদ্ধি দিয়া, জ্ঞান দিয়া বৃষ্টির মতো রহমত কেউ বানাইতে পারবে? বানাইতে পারবে। মনে করেন এই যে দুবাই ড্রোনের মাধ্যমে তারা বৃষ্টির ব্যবস্থা করছে, কিন্তু আসমানি যে রহমতের বৃষ্টি, এটা কি কখনো সম্ভব? কখনো সম্ভব। নবীজি বলছেন যখনই তাপ দেওয়া শুরু হয়, প্রচন্ড রৌদ্র শুরু হয়, আকাশ থেকে রহমতের বৃষ্টি যখন বন্ধ হয়ে যায়, তখন রবের কাছে দোয়া করো, রবের কাছে ক্ষমা চাও। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন, হে আল্লাহ আমাদেরকে রহমতের বাড়ি দিয়া, রহমতের বৃষ্টি দিয়ে আপনি ঠান্ডা করুন। জোরে বলুন আমিন।
আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন। রব্বুল আলামিন, আপনি আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়া জমিনকে ঠান্ডা করুন। বৃষ্টি কিন্তু আবার দুই ধরনের হতে পারে, একটা রহমত হতে পারে, একটা গজব হতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? বৈশাখ মাস, হাওর অঞ্চলের ফসল উঠতেছে, কৃষকেরা ধান উঠাইতেছে। এখন যদি মুষলধারে আষাঢ় মাসের মতো যদি বৃষ্টি হয়, এটা রহমত হবে না গজব হবে? গজব হবে। বন্যায় সমস্ত ধান পানির সাথে মিশে যাবে, বান্দা রিজেক নষ্ট হয়ে যাবে, এটা হবে গজব। এজন্য নবীজি বলেছেন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন, যে হে আল্লাহ, শুধু বৃষ্টি দিও না, রহমতের বৃষ্টি দিও। যে বৃষ্টির ভিতরে রহমত রয়েছে, ওই বৃষ্টি দিয়া জমিন ঠান্ডা করো। সুবহানাল্লাহ। কত সুন্দর করে আল্লাহ নবী শিখাইয়া গেছেন যে শুধু বৃষ্টি দিও না, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও। আল্লাহ বলছেন যে ঠিক আছে দিলাম, এমন বৃষ্টি দিলাম সব ডুবার মতো তলায় গেল। এটার নাম বৃষ্টি না গজব? এটা রহমত না গজব? গজব। নবীজি বলেছেন সাইয়িবান নাফিআন, এমন বৃষ্টি দান যেটা রহমত, যেটা দিলে মানুষের উপকার আসবে, কল্যাণ হবে, জমিন উর্বর হবে, ফসল সজীবতা পাবে এবং জীব জন্তুরা যেটা থেকে উপকৃত হবে, সেই রহমতের বৃষ্টি আপনি দান করুন। যদি বলেন আমিন। সারা বাংলাদেশে দোয়া হচ্ছে, আমাদেরও দোয়া করা দরকার আছে না নাই? নবীজি বলেছেন সালাতুল ইস্তিসকার প্রথম শর্ত হচ্ছে, সালাতুল ইস্তিসকা মানে হচ্ছে বৃষ্টি প্রার্থনার নামাজের প্রথম শর্ত হচ্ছে বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, মাগফিরাত চাওয়া। কারণ বান্দা ভুল করেছে, বান্দা অপরাধ করেছে, অপরাধের কারণে আল্লাহ শাস্তি দিতেছেন। এজন্য যখনই ক্ষমা প্রার্থনা করবে, যিনি ক্ষমা কবুল করবেন তিনি কে? ভাইরা আমার, বন্ধুরা আমার, সারা বাংলাদেশে আজকে জুমার নামাজে দোয়া হবে। আমরা এমন বৃষ্টি চাই, সাইয়িবান নাফিআন। নবীজি শিখায় গেছেন যেই বৃষ্টির মাধ্যমে জমিন উর্বরতা লাভ করবে, জমিন শান্তিদায়ক হবে, মানুষ শান্তিদায়ক বৃষ্টি লাভ করতে পারবে, মানুষের জন্য উপকার হবে, ফসলের জন্য উপকার হবে। এমন বৃষ্টি যেন আল্লাহ দান করেন, এই দোয়া আমরা করব। এবং ভবিষ্যতে গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইব। কারণ গুনাহ করলে ওয়ালা যখন গুনাহ করে ফেলে সে বুঝতে পারে না, শয়তানের কুমন্ত্রণায় পড়ে গুনাহ করে ফেলে, কিন্তু করার পরে বুঝতে পারে আমি গুনাহ করেছি। আল্লাহ বলেন, আমার দরজা খোলা আছে, আমার রহমতের দরজা খোলা আছে, আমার দরজা কিয়ামতের আগ পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকার দেওয়ার আগ পর্যন্ত খোলা আছে। বান্দা ভুল করেছিস, অপরাধ করেছিস, আমার কাছে মাফ চা, আমি তোর জীবনের সব গুনাহ মাফ করে দেব।
এজন্য জুমার দিন দোয়া কবুলের দিন। নবীজি বলেছেন জুমার দিনে দোয়া কবুল হয়। আল্লাহু আকবার। 100% দোয়া কবুল হয়। জুমার দিন হচ্ছে জমায়েত হয়, একসাথে মানুষ নামাজ আদায় করে। অন্যান্য দিন জোহরের নামাজ পড়ে, কিন্তু এই একই টাইমে সপ্তাহে শুক্রবার দিন জুমার সালাত আদায় করে। কথা বলেন ঠিক না বেঠিক? আগামীকালকে এই টাইমে জোহরের নামাজ হবে, গতকালকে এই সময়ে জোহরের নামাজ হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু জুমার দিন শুক্রবার দিন, এই দিনে জুমার নামাজ হয়, একত্রে জামাতে নামাজ আদায় করা হয়। এই দিনের দাম আল্লাহর কাছে বেশি না কম? বেশি। আল্লাহ দোয়া মঞ্জুর করেন। নবীজি বলেছেন জুমার দিনের দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হয়, আল্লাহ কবুল করেন। সুতরাং এই দিনে আল্লাহর কাছে আমরা মাফ চাইব, আল্লাহ যেন এই জাতিকে আল্লাহ মাফ করে দেন। এই জাতিকে যদি আল্লাহ মাফ না করেন, আমরা দ্বিতীয় কোনো রব নাই, না আছে আমাদের যে এক আল্লাহ আমরা বিমুখ করছে, বৃষ্টি দেন, আরেকজনের কাছে চলে যাবো, এরকম সুযোগ আছে? নাই, কোন সুযোগ নাই ভাইরা। রব কিন্তু একজনই, তামাম পৃথিবীর মালিক কিন্তু একজন। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, শুধু জমিনের না, আসমান জমিনে যত কিছু আছে সবকিছু রবকে, সবকিছুর মালিক কে? আল্লাহ বলতেছেন যে সবকিছুর মালিক আমি। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের মধ্যে যা কিছু আছে সব কিন্তু আমার ক্ষমতায় চলে। আমি সবকিছুর একমাত্র পালনকর্তা। আমার কাছে বান্দা চা, তুই যা চাইবে তোর থেকে 100 গুণ বাড়ায় আমি তোরে দিব। সুবহানাল্লাহ। এজন্য জুমার দিনে আপনারা আমরা সবাই দোয়া করবো আল্লাহর কাছে, প্রচন্ড তাপ দাহ থেকে আল্লাহ আমাদেরকে যেন রক্ষা করে। কারণ অনেক শিশুরা হাসপাতালে আছে, যারা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, তাদের কোনো অপরাধ নাই, কিন্তু আমাদের গুনার কারণে তারা অপরাধী হয়ে গেছে। ঠিক না বেঠিক? আমাদের গুনার কারণে শিশুরা আজকে হাসপাতালে কষ্ট পাচ্ছে, পশু পাখিরা কষ্ট পাচ্ছে, বিভিন্ন জাতের প্রাণীরা কষ্ট পাচ্ছে আমাদের গুনার কারণে, বৃদ্ধরা কষ্ট পাচ্ছে। এজন্য যখনই ক্ষমা চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ যখন ক্ষমা করে ফেলবেন, সাথে সাথে রহমতের বৃষ্টি দিয়ে দেখবেন ভরপুর করে দিবেন। বলেন আল্লাহু আকবার। কারণ বৃষ্টি ছাড়া আমরা বাঁচতে পারবো, আবার রৌদ্র ছাড়াও বাঁচতে পারবো। রৌদ্রেরও দরকার আছে, বৃষ্টিরও দরকার, উভয়টার দরকার আছে, কিন্তু সবটাই হবে রহমতের। গজবের হইলেই কিন্তু বিপদগ্রস্ত হয়ে যাব। এজন্য বন্ধুরা, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেন। সারা বাংলাদেশে আপনারা দেখছেন কি তাপদাহ চলতেছে। চুয়াডাঙ্গায় দেখলাম রাস্তার পিচ পর্যন্ত গলে যাচ্ছে, গাড়ি ঘোড়া চলতে পারতেছে না, মানুষ ঘর থেকে বের হইতে পারতেছে না।
এই গজব আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমাদের নিজের কামাই। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে গজব দেই না, আমারে তোমরা দোষারোপ করো না, কারণ তোমরা গুনাহ করেছো, অপরাধ করেছো, নাফরমানি করেছো, এই জন্য তোমাদের উপরে আমি গজব দিয়েছি। আবার যখন তোমরা মাফ চাইবা, আমি তোমাদেরকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। কত বড় রহমান! আল্লাহর নাম হচ্ছে রহমান এবং রহিম। তিনি দয়ালু, মেহেরবান। তিনি অতি দয়ালু এবং অতি মেহেরবান। তো সেই আল্লাহর কাছে আমাদের ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? কারণ এই মানুষই কিন্তু পাপ করে, আবার এই মানুষের এই ক্ষমার মাধ্যমে আল্লাহ তাআলা সব মানুষকে ক্ষমা করে দেন। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা দেখছেন রৌদ্রের মধ্যে, প্রচন্ড রৌদ্রের মধ্যে মানুষ কিভাবে নামাজ পড়তেছে, কিভাবে হাউমাউ করে কাঁদতেছে। এরাও আল্লাহর বান্দা, আবার এক শ্রেণীর নাফরমান বান্দাও আছে, আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, যেই কয়দিন তোমার ক্ষমতা আছে, যেই কয়দিন তোমার শক্তি আছে, এই কয়দিন তুমি বাহাদুরি করতে পারবা, কিন্তু একটু দুর্বল হয়ে গেলে তোমার সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। একটু অসুস্থ হয়ে হাসপাতালে গেলে তোমার সব ক্ষমতা শেষ হয়ে যাবে। দুনিয়া বাহাদুরির জায়গা না, দুনিয়া ক্ষমতা দেখানোর জায়গা না, দুনিয়া রং তামাশার জায়গা না। কারণ দুনিয়াটা সামান্য কিছুদিনের জন্য তুমি এসেছ, আবার কয়দিন পরে চলে যাইবা। ওই জায়গায় যদি, অনন্তকালের জায়গায় যদি তুমি শান্তি লাভ করতে পারো, এটাই হচ্ছে তোমার জন্য সবচাইতে বড় সফলতা। ঠিক না বেঠিক? মৃত্যুর পরে যে জগৎ, ওই জগতে যদি তুমি সফলতা লাভ করতে পারো, এটাই হচ্ছে তুমি সবচাইতে বড় কামিয়াব, এটাই হচ্ছে তোমার সবচাইতে বড় কৃতিত্ব। দুনিয়ার কিছু বাড়ির মালিক হয়ে গেলা, কয়েকটা বিল্ডিং এর মালিক হয়ে গেলা, কিছু অর্থনৈতিক মালিক হয়ে গেলা, কিছু সম্পদের মালিক হয়ে গেলা, এটাই তোমার সফলতা নয়। আসল সফলতা হচ্ছে তোমাকে যেদিন কবরস্থ করা হবে, সেদিন যদি তুমি সত্যিকারের সফলতা হতে পারো, সফলকামী মুসলমান হতে পারো, মুমিন হতে পারো, তখন তুমি হবে অনন্তকালের জন্য তুমি হবে বিশাল বড় সফলকামী। আল্লাহ তাআলা আমাদেরকে এই তাপ দাহ ভয়ঙ্কর গজব থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে।